আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ঘরের দেশি মুরগি, রাতা মুরগি জবাই করলাম, রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন। দেশি মুরগি রান্না করব, পোলাও, তারপরে সেমাই রান্না করব, দেখবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবেন। মুরগিটা ধুয়ে কেটে নিলাম, তারপরে হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়া দিয়ে একসাথে মিক্স করে নিলাম। তারপরে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, তেজপাতা দিয়ে পেঁয়াজ লাল করে এগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটো অ্যাড করে দিলাম, একটু ঘন হবে যে ঝোলটা। ভালোভাবে কষিয়ে আসলে তারপরে আলু দিয়ে দিলাম। বাচ্চারা পছন্দ করে, আলু দিয়ে সাথে আলু দিলাম। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তৈরি হয়ে গেল। পোলাও রান্না করব। পেঁয়াজ কুচিগুলো লাল করে ভেজে চালগুলো দিয়ে দিলাম। চালগুলো একটু ভেজে নিতে হবে, তাহলে জর্জরা হবে পোলাওটা। পানি দিয়ে দিলাম, লবণ, তেজপাতা, এলাচি, একটু আদা বাটা দিয়ে কিছুক্ষণ লোক আসার পরে হয়ে গেল। নামিয়ে রাখলাম। তারপরে অনেক সুন্দর জর্জরে হয়েছে।
লাচ্চা সেমাই রান্না করব। তো বাদাম, কিশমিশ, দুধ, চিনি এগুলো বাজার থেকে আনা হয়েছে। চিনি, দুধ, লবণ মিক্স করে ভালোভাবে জাল দিয়ে নিলাম। তারপর ঠান্ডা করে সেমাইগুলো ঢেলে দিলাম। কিছুক্ষণে 2 প্যাকেট রান্না করেছি। কিশমিশ বাদামগুলো দিয়ে দিলাম, খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ স্বাদ হয়েছে। সময়ের ভেতর দেখানোর চেষ্টা করলাম।